আসছি ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখেন, ওই যে গতকালকে রাতে উজানের কই মাছ উঠে মানে সব টাল হয়ে গেছে। দেখেন কি পরিমাণ কই মাছ। এদিকেও আছে, এই যে উজানের কই মাছ দেখেন, মাছের অবস্থা দেখেন। তো এখন বাড়িতে ফোন দেব এই বালতি বা ব্যাগ আনার জন্য, কারণ দেখেন এই যে কি পরিমাণ আমাকে দেখে মাছগুলা। ইয়ে আনছত, বালতি নিয়ে আনছত?
হ্যাঁ, বালতি আনছি।
হায় বেটা, কই মাছও হুড়ি রয়েছে বেটা, এডে চালু। দেখেন মাছের অবস্থা দেখেন, ক্যামেরা আরো কাছে আনো, দেখেন কতগুলা কই মাছ এখানে। এই যে এদিকেও আছে, এই যে এদিকে, এই যে আমাকে দেখে এগুলা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। দেখি, দেখা যায়নি ক্যামেরাতে?
দেখা যাচ্ছে তো।
কালকে সারা রাত এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তবে মধ্যরাতে বৃষ্টি হওয়ার কারণে সবাই ছিল ঘুমে, আর মাছগুলো এই সুযোগে এই যে এদিকে মাছগুলো জঙ্গল হয়ে গেছে। দেখেন মাছের সাইজ দেখেন, এক একটা কই মাছের সাইজ দেখেন, এই যে অবস্থা। আর কই?
তো আরো আছে তো, এই, এই, এই।
একটা। ওই যে দুই দিকে দাঁড়, ভালো করে ভিডিও কর। এই যে, এই যে, এই যে একটা, এই। আমার দেখি এখন এদিক সেদিক চলে যেতেছে সবগুলা, দেখা যায়নি? এই যে। আর কই? হ্যাঁ, আরো আছিল না? এই তো, এই তো, এই তো, এই যে দেখেন, পাতার নিচে বসে রয়েছে কিভাবে। দেখেন কই মাছগুলা, এই যে একটা মাছের সাইজগুলো দেখেন, সবগুলার সাইজ কি। আর আছে নি? আর নাই মনে হয় কেন? হ্যাঁ?
না।
এই তো একটা, এই তো, এই তো, এই তো, এই তো। অনেক চালাক আসলে উজানের কই মাছ, অনেক চালাক। দেখেন গতকালকে, এদিকে ক্যামেরা আমার দিকে, গতকালকে মধ্যরাতে বৃষ্টি হয়েছে, আমরা দেখা যায়নি। বৃষ্টি এত পরিমাণ হয়েছে মধ্যরাতে, মানুষ ছিল ঘুমে, এই সুযোগে উজানের কই মাছগুলো মনে করেন উঠে বন জঙ্গলে মাঠে ঘাটে হয়ে গেছে। এই হলো পরিস্থিতি। আমি এখানে ভিডিও বানাই, এখানে ভিডিও বানাইতে আসছি সকালবেলা, এসে দেখি এখানে মাছগুলো, আমি এদিকে প্রস্রাব করতে আসি, দেখি মাছগুলো এখানে দৌড়াদৌড়ি করতেছে। পরে বাড়িতে ফোন দিলাম, বাড়িতে কাউরে পাই না, পরে এরে ফোন দিছি, ফুফাতো ভাই জুয়েলেরে, ও বাড়িতে যে বালতিটা নিয়ে আসছে। আমি মাছগুলা দেখে জাস্ট অবাক, দেখেন কতগুলা কই মাছ এখানে, আর মাছের সাইজ দেখেন, কোনোটা মাছ কিন্তু ছোট না। দেখেন উজানের কই মাছ এখানে কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12টা আছে এখানে। আর আছে নি? আছে?
তো দেখা যায় না।
এগুলা মানে এদিকে, এগুলা মানে বসে রয়েছে এখানে, কোনো আওয়াজ নাই, কোনো সাউন্ড নাই, কিচ্ছু নাই। আমি যখন আসি জাস্ট এগুলার দেখতেছি, দেখছি, লাড়া দিয়ে দেখি যে মানে এবার দৌড়াদৌড়ি শুরু হয়েছে এদিক সেদিক। পরে তাড়াতাড়ি করে বাড়িতে ফোন দিছি।
এখানে পুকুর আছে, এই পুকুর থেকে উঠি মনে করেন এই চতুর্পাশ ঘুরে তারপর পানি না পাইয়া এই মাছগুলো এখানে অবস্থান নিছে, ক্লান্ত হয়ে গেছে সারা রাত ঘুরতে ঘুরতে। তো কেউ ভাগ্য ভালো সকালে আসে না, যদি সকালে আসতো অন্য কেউ মাছটা পাইতো। তো আজকে আমি সোনাগাজী থেকে, ফেনী জেলা। তো উজানে কই মাছ কারা কারা পাইছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। মাছের সাইজগুলো দেখেন, আমি মানে অবাক, কি এক সাইজ। সবগুলো আসে এখানে জমাট হয়ে বসে রয়েছে। মানে ধরতে খুবই ভালো লাগে উজানে কই মাছ, তবে মধ্যরাত হওয়ার কারণে, ঘুমের কারণে বুঝতে পারি নাই। তো রিজিকেরগুলো পাই গেলাম দিনের বেলা। শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে জানাবেন কারা কারা উজানে কই মাছ ধরতে পছন্দ করেন। ওই দেখেন, ওই যে আর একটা মাছ কোথায় চলে এসেছে দেখেন, এই যে একটা এখানে দেখেন কি এক অবস্থা। হাই রে শালার, এটার কিসে মনে করো এই পোকামাকড়ের লেজ টেজ একদম ছিঁড়ে ফেলছে এটার, এই করুণ অবস্থা এটার। আমি মনে করি এদিকে যদি খুঁজি আরো পাওয়া যাবে, আশা করা যায়। তবে ক্যামেরার মধ্যে এতক্ষণ তো খোঁজা সম্ভব না। এটা জুয়েলে দেখছে এখন, মানে ওইখানে লাড়াচাড়া করতেছে। এদিকে আর আসেনি, একটু দেখি কেন। যদি সকালবেলা কেউ টের পাইতো মনে করেন পুরো এই এলাকা তছনছ করে ফেলতো। ভাগ্য ভালো কেউ টের পায় নাই, মাছগুলো আমার ভাগ্যে ছিল। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।